দেখেন ভাই দেখেন, প্রচুর পরিমাণে টগরে আটকে গেছে মগো পিরিজপুরের জোলাগাতির খালের ভিতরে একটা ট্রলার। এই ট্রলারটায় ডাব ভরা। দেখেন কি সমস্যা হইতেছে, পিছনে আটকে গেছে মগো জেলে ভাইয়েরা। হেরা তো নাইমেই ঠেলাঠেলি শুরু করে দিতেছে, হ্যাঁ, বাইয়ে আর উঠতে পারে না। এই দেন পিছনে কয়টা আটকে গেছে, পাঁচটা ছয়টা। যে টগর আটকাইছে চারের জন্য, ইয়া কি কোনো কায়দায় সারাইনি সম্ভব? আহারে মাবুদ, ওই কি আটকান আটকাই গেছে। আটকাই এই দেন, এই ওটা কোনো মতে একটু বাইরে রাস্তা দেখতে আছে, তাই হ্যাঁ মেলা দূর, ও সারাইতে বহু দেরি আছে। এই দেখেন এই কালা দোয়া মায়ের হ্যাঁ টলার দিয়ে ছাড়িয়ে দিতেছে, কোনো কায়দায় আউগাইনি সম্ভব না। একটু একটু করে আউগায়, আবার এই টগরে চাপতে ধরে। এই দেখেন কেমনে বাইরে, এই ঠেলে জমের ঠেলা।